গল্প সংসার পর্ব চার এবং শেষ। লেখা আমিনুর রহমান। হলুদ সূর্যটা পশ্চিম আকাশে হেলে পড়েছে। আকাশটা আজ হলুদ বর্ণ ধারণ করেছে। সন্ধ্যা ঘনিয়ে আসছে, কিছুক্ষণ পরে আলো ভেদ করে অন্ধকার নেমে আসবে। পাখিরা তার আপন ঠিকানায় ফিরে যাচ্ছে। সবার বাড়ি ফেরার নীরব প্রতিযোগিতা শুরু হয়েছে। সারাদিনের ব্যস্ততা কাটিয়ে এই সময়টাতে সবাই তার আপন মানুষদের কাছে ফিরে আসে। বারান্দায় দাঁড়িয়ে তানিয়া মানুষের বাড়ি ফেরার ব্যস্ততা দেখছিল, অথচ তারও একজন মানুষ আছে যে অন্য সবার মতো রাত হলেই বাড়ি আসতে পারে না। আজ হাসানের বাড়ি আসার কথা, সেজন্য এ পথ চেয়ে বসে আছে তানিয়া। কতদিন পর আজ তার স্বামী বাড়ি আসবে সে হিসাব তানিয়া জানে না। জানালা দিয়ে যখন তানিয়া বাইরের দিকে এক মনে তাকিয়ে অদ্ভুত সব চিন্তা করে যাচ্ছিল, তখন তার বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পায়। গিয়ে দেখে ঘুম ভেঙে কান্না করছে তার আদরের ছেলেটা। সব চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে ছেলেকে কোলে তুলে নিয়ে আদর করতে ব্যস্ত হয়ে পড়ে তানিয়া। হাসান বাড়ি এসেছে ঠিকই, কিন্তু তানিয়ার মন খুব খারাপ। এর আগে কখনো এরকম হয়নি। হাসান যেদিন বাড়ি আসবে সেদিন থেকেই তানিয়ার মনে এক অজানা আনন্দের ঢেউ খেলে যেত। কিন্তু আজ যখন হাসান তানিয়ার সামনে দাঁড়িয়ে আছে তখনও তার মনটা ভালো নেই। এর আগে তানিয়া হাসানের কাছে থেকে কোনো কিছু প্রত্যাশা করতো না, কারণ হাসান তখন তাকে নিজের বউ হিসেবে মেনে নেয়নি। কিন্তু এখন হাসান তো তাকে একটু হলেও ভালোবাসে, তাই তার থেকে কিছু প্রত্যাশা করেছিল। আশা করেছিল এমন কিছু হাসান তার জন্য নিয়ে আসবে যেটা দিয়ে একটু হলেও হাসান তার ভালোবাসা প্রকাশ করবে। কিন্তু না, এরকম কিছুই হয়নি। তানিয়া বুঝতে পারল হাসান আগের মতোই আছে, কিছুটা পরিবর্তন হয়েছে। তাই বলে তানিয়ার ভাবা উচিত হয়নি সে তাকে ভালোবাসতে শুরু করেছে। তানিয়া একপাশে চিত হয়ে শুয়ে আছে, মাঝখানে তার বাচ্চাটা ঘুমাচ্ছে, আর একপাশে হাসান কাত হয়ে শুয়ে আছে। এতদিন পর নিজের স্বামী বাসায় আসার পরেও যখন স্ত্রীর সাথে কোনো কিছু হয় না, তখন শুধু ওই মানুষটাই জানে তার ভিতরে কি ঝড়টাই না বয়ে যায়। তানিয়ার খুব করে ইচ্ছে করছে হাসানের উপর নিজের হাতটা তুলে দিতে, হাসানকে একটু জড়িয়ে ধরে ঘুমাতে। কিন্তু তানিয়ার ইচ্ছেটা পূরণ হবার নয়, সেটা সে জানে। তবুও তো মানুষ স্বপ্ন দেখে যায়, কল্পনা করে যায়। তানিয়াও কল্পনা করে যাচ্ছে, অথচ এসব বাস্তবে হওয়ার কথা ছিল। হাসান আজ নতুন মোটর সাইকেল কিনেছে। তানিয়াকে সে কথা দিয়েছে বিকেলে তারা আজ ঘুরতে যাবে, রাতে বাইরে খাবে তারা। ছোট একটা কাজ আছে হাসানের, যার জন্য সকালে বেরিয়ে পড়তে হয়েছে, তবে দুপুরের আগেই ফিরে আসবে। তানিয়ার সকালটা যেন আজ কাটছে না। প্রতিদিনের চেয়ে আজকের সকালটা তানিয়ার কাছে বড় মনে হচ্ছে। কখন বিকেল হবে, কখন হাসান তাকে তার পাশে বসিয়ে বাইকে চড়িয়ে ঘুরতে নিয়ে যাবে। আর যত বাধাই আসুক হাসানের হাতটা একবার জন্য হলেও ধরবে। হাসান কি তার হাতটা ছাড়িয়ে দেবে, নাকি তার মতো সেও হাত বাড়িয়ে দেবে? দেখতে দেখতে দুপুর হয়ে এলো প্রায়, কিন্তু হাসানের কোনো খোঁজ খবর নাই।
তানিয়া দুপুরের রান্নাটা সেরে নিল। সে ভেবেছিল রান্না শেষ হওয়ার আগেই হাসান চলে আসবে, কিন্তু এরকম কিছুই হলো না। তিনটা বেজে গিয়েছে, এখনও হাসান বাড়ি আসেনি, অথচ সে বলেছিল দুপুরের আগেই ফিরে আসবে। কেন জানি কী কারণে তানিয়ার চিন্তা হতে লাগলো, কোনো কিছু হলো না তো হাসানের। যখন এসব ভাবছিল তানিয়া, তখনই একটা নাম্বার থেকে ফোন আসে তার ফোনে। স্ক্রিনের দিকে তাকিয়ে তানিয়া স্বস্তি নিঃশ্বাস ফেলল। হাসান ফোন দিয়েছে। ফোনটা ধরতেই তানিয়া অন্য কারো ভয়েস শুনতে পায়। হ্যালো, হাসপাতাল থেকে বলছিলাম। ফোনটা যার সে বাইক অ্যাক্সিডেন্ট করেছে। ডায়ালে আপনার নাম্বারটা ছিল, তাই মনে হলো হয়তো আপনার আপন কেউ। আমি ঠিকানা দিচ্ছি, আপনি তাড়াতাড়ি চলে আসুন। তানিয়া কিছু সময়ের জন্য মেঝেতে পড়ে রইল। তার বুঝতে বাকি রইল না যে হাসানই অ্যাক্সিডেন্ট করেছে। তানিয়া মনমরা হয়ে বসে আছে, তাকে সান্ত্বনা দেওয়ার মতো কেউ নেই। হাসানের বাবা মাও কান্না করছে। হাসানের কাছে যাওয়ার সাহস পাচ্ছে না কেউ, ভয় পাচ্ছে সবাই। হাসানের মুখের এক পাশটা নষ্ট হয়ে গেছে, তার চেহারাটা ভয়ঙ্কর হয়ে উঠেছে, যার কারণেই হাসানের বাবা মাও তার কাছে যেতে চাচ্ছে না। হাসান আয়নায় নিজের চেহারাটা দেখে কিছু সময়ের জন্য থমকে গেল। কই তার সেই আগের মনোমুগ্ধকর চেহারা, কই তার সৌন্দর্য? কিছু সময়ের ব্যবধানে যেন সব উলট পালট হয়ে গেছে। এক পাশটা আজ খুব বিশ্রী দেখাচ্ছে। হয়তো বা সময়ের সাথে সাথে সে সুস্থ হয়ে উঠবে, কিন্তু তার মুখের ভয়ঙ্কর দাগটা সারা জীবন থেকেই যাবে। সবাই তার দিকে মুখ ফিরিয়ে নেবে, তাকে দেখে সবাই ঘৃণা করবে। অথচ তার বউ তানিয়া কালো বলে, কুৎসিত বলে তাকে নিজের স্ত্রীর অধিকার দেয়নি, সবসময় দূরে রেখেছে। হাসান যখন চোখ দুটো দিয়ে অঝরে জল ফেলছিল, তখন তার হাতে কারো স্পর্শ অনুভব করে। চেয়ে দেখে তানিয়া তার হাতটা ধরে কেঁদে চলেছে। হাসান কিছু বলার আগে কান্না ভেজা কণ্ঠে তানিয়া বলে উঠল, কি হয়েছে তোমার? কিছুই হয়নি, সব ঠিক হয়ে যাবে, আমি তো আছি তোমার পাশে। তোমার সৌন্দর্যকে আমি কখনো ভালোবাসিনি। যেদিন তোমার সাথে আমার বিয়ে হয় সেদিন থেকে তোমাকে আমি দেবতার মতো পুজো করেছি। তোমার যদি পুরো মুখটাও নষ্ট হয়ে যেত তবুও আমি তোমাকে ছেড়ে যেতাম না। এই পৃথিবীর সবাই যদি ভয়ে ঘৃণায় তোমার থেকে মুখ ফিরিয়ে নেয়, কেউ তোমার কাছে আসতে না চায়, কেউ তোমাকে ভালোবাসতে না চায়, তবে মনে রেখো একজন মানুষ তোমার কাছে আসবে, তোমাকে ভালোবাসবে। সেই মানুষটাকে জানো? হাসান কাঁদো কাঁদো গলায় বলল, জানি। তাহলে এত দুঃখ করছো কেন? আমি তোমার এই অবস্থার জন্য দুঃখ করছি না এখন। তোমাকে না বুঝে আমি অনেক কষ্ট দিয়েছি, অবহেলা করেছি।
তাতে কি হয়েছে, মরে তো যাওনি, এখনও তো ভালোবাসতে পারো, কেউ তো আর না করবে না। হাসান কোনো কিছু না ভেবে তানিয়াকে বুকে জড়িয়ে নিল। তানিয়া শক্ত করে হাসানকে জড়িয়ে ধরল। এই দিনটির জন্য তানিয়া কত শত সহস্র বৎসর অপেক্ষা করেছিল, সেটা হয়তো কেউ কোনোদিন জানতে পারবে না। আজ তার অপেক্ষার প্রহর শেষ হলো। তানিয়ার ইচ্ছে করছে এভাবেই তাকে সারা জীবন শক্ত করে জড়িয়ে ধরে থাকুক হাসান, কখনো যেন ছেড়ে না দেয়। আস্তে আস্তে করে মানুষ আস্তে আস্তে করে হাসান সুস্থ হতে থাকে, তাদের ছেলেটাও বড় হতে থাকে। হাসান ভেবেছিল তার চেহারাটা কোনোদিন আগের মতো হবে না, কিন্তু তানিয়া এত যত্ন করেছে যে হাসান আগের মতো না হলেও অনেকটাই সেরে উঠেছে। আজ হাসান তানিয়াকে নিয়ে ঘুরতে এসেছে, সাথে তাদের তিন বছরের ছেলেটাকেও নিয়ে এসেছে। হাসান বাচ্চাটাকে কোলে নিয়ে হাঁটছে, তানিয়া হাসানের হাতে শক্ত করে হাসান বাচ্চাটাকে কোলে নিয়ে হাঁটছে, তানিয়া হাসানের হাত শক্ত করে ধরে তার সাথে হেঁটে চলেছে। এভাবে আদি অনন্তকাল হাসানের হাত ধরে হাঁটতে চায় তানিয়া, কখনো ছেড়ে দিতে চায় না। হাসানও তানিয়ার হাতটা খুব শক্ত করে ধরে রেখেছে, সেও কখনো এই ভালোবাসার হাতটা ছাড়তে চায় না, ধরে রাখতে চায় জনম জনম ধরে। সমাপ্ত। গল্পটি প্রথম থেকে শেষ অবধি যারা পড়েছেন অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। পরিশেষে কিছু কথা। একজন মানুষের সৌন্দর্য কিংবা চেহারাই সব কিছু না, আচার আচরণ, মানুষ হিসেবে সে কেমন ছিল, বেঁচে থাকতে সে মানুষের জন্য কি করে গিয়েছে, মৃত্যুর পরে এসবে মানুষের মনে রাখবে, কারো সৌন্দর্য মনে রাখবে না। একজন মানুষ দেখতে ভালো না বলে যে তাকে ভালোবাসা যাবে না, কাছে টানা যাবে না, এরকম না। এরকম অনেক মানুষকে দেখেছি যাদের বউ কিংবা স্বামীও অনেক সুন্দর, কিন্তু তারা তাদের দাম্পত্য জীবনে সুখী নয়। জীবনে সুখী হওয়ার জন্য দরকার ভালোবাসার। ভালোবাসা ব্যতীত জীবনে সুখী হওয়া যায় না। ভালোবাসার জন্য সৌন্দর্যের প্রয়োজন নেই। সুন্দর অসুন্দর সবাই ভালোবাসতে পারে, তার জন্য দরকার মনের সৌন্দর্য, বাহ্যিক সৌন্দর্য নয়। অনেক বিখ্যাত জনপ্রিয় মানুষদের জীবনসঙ্গিনী সুন্দর নয়, সেটা আমাদের অজানা নয়। তারা কি চাইলে সুন্দর মানুষকে তাদের জীবন সঙ্গিনী করতে পারতো না? তাহলে কেন করেনি? কারণ তাদের মাঝে ভালোবাসা ছিল, কিংবা তার বাহ্যিক সৌন্দর্যটিকে বড় করে দেখেনি, তারা কর্মটাকে বড় করে দেখেছে। প্রতিনিয়ত কত সুন্দর সুন্দর নারী পুরুষের বিচ্ছেদ হয়ে যাচ্ছে তার হিসাব নেই। এসবের কারণ কি? তারা তো দুজনেই দেখতে সুন্দর ছিল, তাহলে কেন তাদের বিচ্ছেদ হচ্ছে? কারণ তাদের মাঝে ভালোবাসাটা নেই। আর যেখানে ভালোবাসা নেই সেখানে সম্পর্ক খুব বেশি দিন টিকবে না, এটাই স্বাভাবিক। যুগ যুগ ধরে একসাথে সুখে শান্তিতে বেঁচে থাকার জন্য সুন্দর হওয়ার দরকার পড়ে না, দরকার পড়ে ভালোবাসা। ভালোবাসার কারণেই মানুষ।